আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে আমার তরফ থেকে সালাম। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসছি সেটি হচ্ছে গ্যাসের আগুন। এই গ্যাসের আগুনটি সবারই খুবই চিন্তার একটি বিষয় এবং গ্যাসের আগুন সবাই দেখলে একটু ভয় পায়, কিভাবে আগুন নিভাবে বা কি করবে, তখন একটা তাড়াহুড়া লাগে। তো আমি ট্রিক্সগুলো বলে দিচ্ছি, আপনারা অনুগ্রহ করে একটু জেনে নেবেন। আপনাদের বাসা বাড়িতে যদি গ্যাসের লাইন থাকে তাহলে তার অবশ্যই মেইন সুইচ আছে। ওই মেইন সুইচটা সবসময় আপনারা খোঁজখবর রাখবেন, এই মেইন সুইচটা অন অফ হচ্ছে কিনা। এটা হচ্ছে আপনার প্রথম কারণ। তারপরটা হচ্ছে যে আপনার গ্যাসের যে চুলার যে কানেকশনগুলো থাকে, মেইন লাইন থেকে যে চুলার মধ্যে যে কানেকশনগুলো দেওয়া থাকে, এই কানেকশনগুলোর দিকে খেয়াল রাখবেন। বা যদি অভিজ্ঞ হয়ে থাকেন তাহলে একটু ম্যাচ জ্বালিয়ে চেক করে দেখতে পারেন চুলা রান করা অবস্থায় বা চুলাটা চালু অবস্থায় যেন কোনো গ্যাস লিক না করে। যদি গ্যাস লিক করে থাকে তাহলে দেখবেন যে চুলা যে লিক জায়গা আছে ওখানে আগুন জ্বলতেছে। তো যদি আগুন জ্বলে তাহলে অবশ্যই গ্যাসের লাইনে যারা কাজ করে তাদেরকে ডেকে এনে অথবা চুলার পরিবর্তন করাটাই বেটার। একটি পুরাতন চুলা যদি আমরা দীর্ঘদিন ধরে ব্যবহার করে থাকি তাহলেও কিন্তু গ্যাসের আগুনের একটু ভয়াবহতা থাকে। যেহেতু শীত আসতেছে, এই বিষয়গুলো এখন একটু বেশি আমাদের সতর্ক থাকাটা খুবই দরকার। তারপর হচ্ছে আপনার গ্যাসের যে চুলাটা, এটা কখনোই ময়লা বা তেল তৈলাক্ত অবস্থায় থাকা যাবে না। তাহলে কি অনেক দিনের তেল টেল যেগুলো থাকে সেগুলো আপনার যখন চুলা অতিরিক্ত হিট হয়ে যায় তখন ওই তেলের মধ্যে আগুন লেগে যায়। ফলে কি হয়, আগুনটা, এটাকে আমরা বলি অয়েল ফায়ার বা বি ক্লাস ফায়ারে চলে যায়, অথবা আপনার আছে যে তেল চর্বি যে একটা আগুন আছে, এই আগুনের কয়েকটা কারণের মধ্যে এটা একটা পড়ে। তো তেল চর্বি তো আগুনগুলো তখন একটু বড় হয়ে যায়, আবার যদি ওখানে পানি ছিটা দেন তাহলে আরও একটা ভুল কাজ করলেন। তো এই জন্য এগুলো সবসময় এটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা রান্নাঘরটা সবারই কাম্য এবং থাকা দরকার। তো এই হচ্ছে কারণগুলো। যদি এখন বলছি যে ওই গ্যাসের লাইনে আগুন লাগে অথবা আপনার মেইন লাইনে আগুন লাগলো, প্রথমটা বলি, যদি আপনার গ্যাসের চুলায় আগুন লাগলো তাৎক্ষণিক যে কাজটা করবেন, আপনি সবার আগে দৌড়ে গিয়ে মেইন সুইচটা বন্ধ করে দিবেন। এটাই হচ্ছে আপনার একমাত্র প্রথম কাজ। এতে কী হবে, গ্যাস লাইন অর্থাৎ গ্যাসের যাওয়াটা, সাপ্লাইটা বন্ধ হয়ে যাবে এবং আগুন নিজে নিজে বন্ধ হয়ে যাবে, অথবা আগুন যে কোনো কিছু দিয়ে নেভানো যাবে। যদি গ্যাসের লাইন চালু থাকে তাহলে কিন্তু আগুন নেভাতে পারবেন না। এই কথাটি একটু ভালো করে খেয়াল রাখেন। আর গ্যাসের লাইন চালু অবস্থায় কখনোই আগুন নেভাতে যাবেন না। সিলিন্ডারে আগুনও একই অবস্থা। সিলিন্ডার গ্যাস সিলিন্ডার লাইনে যদি আগুন লেগে থাকে, প্রথম যে কাজটা, হ্যাঁ, যদি আপনার ওই সিলিন্ডারের মধ্যে নিয়ন্ত্রণিত না থাকে, ইউটিউবে কিছু দেওয়া আছে সিলিন্ডার গ্যাসে আগুন লাগলে বা গ্যাস সিলিন্ডারে আগুন লাগলে কীভাবে নিভাবেন, এটা অনেকগুলো ভিডিও আছে, একটু দেখে নেবেন দয়া করে। কিন্তু যদি ডাইরেক্ট লাইন থাকে, বড় সড়ো পাইপ লাইন থেকে যে গ্যাস লাইনগুলো, ওগুলোর সাথে কখনোই আপনারা কিছু করতে যাবেন না, অনুগ্রহ করে। আপনারা যেহেতু পারবেন না, তো আপনারা সরাসরি আপনার যে কাজটি আমি বললাম, প্রথমে মেইন সুইচটা বন্ধ করে দিবেন, তারপর আগুন নিয়ন্ত্রণে আনার তো যদি ফায়ার এক্সটিংগুইশার থাকে তাহলে তো ভালোই, আর নাহলে সরাসরি আগে সর্বপ্রথম ফায়ার সার্ভিসকে ফোন দিবেন। আর আশেপাশে যদি কোনো কিছু টয়লেট টয়লেট বা কাপড় চোপড় থেকে থাকে, ওগুলো সরাই ফেলবেন। এই কাজগুলো করবেন। আশা করি ভালো থাকবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।